কি এই জন্যই আসছো আজকে?
জি।
মানে হুমায়ুন স্যারের কবর জিয়ারত করতে? হ্যাঁ, এটা কি স্কুল থেকে বলে দিছে নাকি নিজে থেকে আসছো?
আমরা এই নিজে থেকে।
মানে টিচাররা বলে নাই?
জি মিস, টিচার সহ যে যে আমি আমরা নিয়ে আসছি ওদের সহ গিয়েছি।
ও আচ্ছা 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 আচ্ছা। আজকে কি স্কুল খোলা ছিল?
জি, তারপরেও নিয়ে আসছি ওনাদের ভালোবাসায়।
আচ্ছা, না অনেক ধন্যবাদ, অনেক অনেক দোয়া বাবা, তোমাদের সবাইকে অনেক দোয়া।
মানে তিনটা স্কুল থেকে আসবে আপা, মানে আরো তিনটা স্কুল আসবে, মানে একটা আসছে আরো।
হ্যাঁ, ও আচ্ছা, অনেক অনেক ভালো থেকো। তোমরা হুমায়ুন আহমেদকে চেনো? কিভাবে চেনো বলো তো? হ্যাঁ বলো।
লেখক, কবি।
না না, হ্যাঁ হ্যাঁ, ওনার কোনো বই পেরেছো? বই পড়েছো?
রাশিদুল,
একটা বইয়ের নাম কে বলতে পারবে? আচ্ছা ঠিক আছে বাবা, বই বই পড়ে চিনবা, হ্যাঁ? না চিনে কাউকে আসলে সম্মান করা যায় না, তাই না? ওনার অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের বই আছে, সেগুলো পড়বা, বোতল ভূত পড়বা। এটা আমি তোমাদেরকে হোমওয়ার্ক দিলাম, ঠিক আছে? তোমরা সবাই বোতল ভূত পড়ে যে আমার কাছে বোতল ভূত নিয়ে তোমরা যদি লিখতে চাও, যার লেখা সবচেয়ে ভালো হবে নুহাশপল্লীর তরফ থেকে তাকে একটা পুরস্কার দেওয়া হবে।
হাততালি দাও।
স্যার।
হাততালি দাও।